করতালি কোথায়? এই করতালিটা কিন্তু থামালে চলবে না, জোরে জোরে চিৎকার আর করতালি চলতেই থাকবে। আরামবাগ পৌরসভার জন্য।
থাকবো? হ্যাঁ মাসিমা কি বলেন? থাকবো? আপনি আমার সাথে স্টেজে আসতে চাইছেন না, আমি থেকে কি করবো বলুন? আপনি কিছুক্ষণের জন্য আমার সঙ্গে রোম্যান্স করবেন না? বাড়ি বাড়ি যাওয়ার আগে একবার আমার সাথে ডান্স হবে না? আগেই চলে যাবেন? হ্যাঁ না, আগে যেতে দেবো আপনাকে।
জিদ্দা এখানে ডান্স হবে, তারপর হাই জিদ্দা,
ওকে, হ্যালো সোনা, how are you today?
এত সুন্দর করে ডাকছে, যাবেন না কেন?
গুড গুড। এখানে তোমার প্রচুর ফ্যান্সরা আছে। একটা জিনিস দেখো, জিৎদার সবচেয়ে বড় ফ্যান্সরা কোথায় থাকে? দেখো কত ফ্যান্স। আচ্ছা, যেই সিনেমাটার নাম জিদ্দা বললেন না, সেই সিনেমাটা কোন সিনেমা?
কি নাম আপনার? কি নাম আপনার?
এটা কোন সিনেমার গান ছিল?
কোথা থেকে এসছেন?
হ্যাঁ, বন্ধন সিনেমা।
আরামবাগ থেকে। কি বলবেন জিতকে?
আর সেই সিনেমার পরেই আমরা সবাই জিৎদার ভালোবাসার বন্ধনে জড়িয়ে যাই, তাই তো?
কাছে জানতে চাই, যেরকম আমি ব্যক্তিগতভাবে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার ঈশ্বরের কৃপা, মা বাবা ভাই তার স্ত্রীরা তাদের বাচ্চারা, আমার পরিবার, আমার আমার স্ত্রী, আমার বাচ্চারা সকলে মিলে একসাথে থাকি। আর এবং আমরা ঈশ্বরের উপরে, ওপরওয়ালার উপরে আমরা সকলে ভরসা করি, অনেক বিশ্বাস রাখি, আস্থা রাখি। এখানে উপস্থিত আমার বিশ্বাস আপনাদের মধ্যে বেশিরভাগই ঈশ্বর, আল্লাহ, উপরওয়ালা, জিসাস ক্রাইস্ট মানেন। আপনারা সবাই মানেন? হাত তুলুন দেখি, মানেন? নাইস। কিছুদিন আগে শুনছিলাম এই যে আপনাদের সকলে সকলের সঙ্গে দেখা হওয়া, এগুলো সব ঈশ্বরের রচনা। আজকে এখানে উপস্থিতি হওয়াটা ঈশ্বরের রচনা, আপনারা মানেন? হ্যাঁ, আমিও বিশ্বাস করি।
অরবিন্দ শাল, তুমি আমার সাথে ডায়লগ বলবে?
আমি আপনার আহ, খুব বড় ফ্যান। আমি একটা শত্রু মুভির ডায়লগ বলতে চাই।
Thank you ভাই। আচ্ছা বলো দেখি।
আমি কোনো ঈশ্বর নয় যে ছেড়ে দেবো, আর কোনো রাক্ষস নয় যে মেরে দেবো। আমি হলাম পুলিশ, ছাড়ার মারার মাঝখানে লোককে রেখে দেবো। তাই বলি শোনো, তাই বলি শোনো, মার গুড় রুটি চিনিতে চা ফুটিয়ে খা, পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবে।
খেয়ে নে খেয়ে নে, জলের দরে ফলের রস, না খেলে বা জোরে হাততালি হওয়া উচিত ওর জন্য। Thank you. আরেকটা জিনিস বলবো, যেখানে সবাই আছে, আমার ডায়লগের মধ্যে আমার তারপরে হচ্ছে তারপরে ছাড়া আর মারার মাঝখানে লোককে রেখে দেবো। ওই অ্যাডজেক্টিভটা অ্যাডজেক্টিভটা অনেকের ভালো লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে। একটা সম্পর্কের অ্যাডজেক্টিভ ওটা ও বাদ দিয়ে দিয়েছে, সেটা খুব ভালো করেছে, তার জন্য আরেকটা হাততালি আমার তরফ থেকে। ওকে, thank you.
আচ্ছা জিৎদা, ও ডায়লগ বললো, বাকি সবাইরা বলবে না?
আচ্ছা বাকি সবাই না, বাকি সবাই না, ওকে ও কোথায় চলে গেছে?
হ্যাঁ
আচ্ছা বাকিরা বলবে? শিওর?
সবাই,
একটা ডায়লগ যেরকম অরিন্দম নাম ছিল না, অরিন্দম শাল না, অরিন্দম শাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অরিন্দম শাল যেভাবে বলেছে আমার সাথে সাথে আপনারা একটা ডায়লগ বলবেন, কিন্তু বলবো সোমনাথ?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু সবাই, তুমি একটা লাইন বলবে, সবাই তোমার সঙ্গে একটা লাইন রিপিট করবে, সেটা ভালো হয় তো?
হ্যাঁ বলবে, পারবে? দেখি তো, আমার এখান থেকে এনার্জিটা মনে হচ্ছে জোরে জোরে আছে। ওকে বন্ধুরা, কি হয়েছে? ঠান্ডা কেন হবে? Come on, buck up. Show some energy, man. Come on. Okay. তো এই যে আমার সিনেমা আসছে আগামী বছরে, আর কটা দিন পরে আগামী বছর শুরু হয়ে যাবে। তো এনিওয়ে আমার সিনেমা আসবে আগামী বছরে। থেকে মাসিমা জানেন সেই কবে? হ্যাঁ কবে থেকে দাও মিউজিক। ওকে আমার ভাইপো, হ্যালো, হাই, ওকে ওকে চলো। তোমরা কি জানো, তোমরা কি জানো, তোমরা কি জানো আমিও এই পাওয়ার জন্য, তোমাদের সাথে দেখা করার জন্য কবে থেকে ভাবছি জানেন? এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চার জিরো পার্সেন্ট বেকার জীবনটাই।
মানে ভাষা হারিয়ে ফেলেছি এবং সব থেকে আজকে সারা জীবনের প্রাপ্তি এটা, নিজের প্রিয় অভিনেতা, হৃদয়ের মানুষ, যাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, অবশেষে দেখতে পেয়েছি। আমার চোখ দিয়ে জল আসছে, হৃদয়ের উচ্ছ্বাস, আনন্দ, আমি কিছু বলার নেই। সারা জীবনটা ভরে গেল।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম প্রতিভা ভট্টাচার্য।
নামটা কি? নামটা?
প্রতিভা ভট্টাচার্য। ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার কাছে পুরো আনএক্সপেক্টেড। আমি অনেক বড় ফ্যান, অনেক বড়। আর এটা আমার জন্য মানে একটা মানে আনএক্সপেক্টেড অনেক বড় কিছু পাওয়া। আর আমি সো হ্যাপি, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না।
আর স্বপ্ন পূরণ হয়ে গেল।
একদম একদম পূরণ। আমার চোখের জলই তার প্রমাণ, এত আনন্দে জল আসছে আমার। আমি ভীষণ
काले काले बालों में।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।